বিসমিল্লাহির রহমানির রহিম। এই পড়ন্ত বিকেলে আমি আর আমার বন্ধু মিলন, সে হাঁটছে, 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 বাট আমিও হাঁটছি। এত সুন্দর একটা পরিবেশ পাবো সেটা ভাবতেই পারিনি। এই যে আপনারা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে ইন্ডিয়ার বর্ডার এবং ক্যাম্প। এখানে আমরা বাংলাদেশি, বাংলাদেশ প্রাণের দেশ। যদিও আফসোস হচ্ছে যে এদেশের আবহাওয়া, এদেশের জলবায়ু এবং ইন্ডিয়ার আবহাওয়া, জলবায়ু দুটোই সমান, কিন্তু মানুষের তৈরি করা নিয়মে আমরা এবং তারা দু দেশের সৌহার্দ্য বিনিময় করতে পারি না। আসলে মানুষ হিসেবে আমরা জানি না, এগুলো তো স্রষ্টার নিয়ম না, এগুলো হচ্ছে মানুষের নিয়ম। এই মানুষের নিয়মের কারণেই হয়তো আমরা আজকে সংঘাত, হানাহানি এবং ভ্রাতৃত্ব যে বন্ধন সেটা নষ্ট হয়ে যাচ্ছে। আর পথে যেতে যেতে অনেক আত্মীয়ের সাথেও দেখা হয়েছে। তারা আত্মার আত্মীয় ছিল, অনেকে অনেকে রক্তের সম্পর্কও ছিল। যদিও আমরা বাসা থেকে অনেক দূরে চলে এসেছি, হ্যাঁ। আর পরিবেশটা এমন যে একটা নির্মল আবহাওয়ার কারণে আমাদের হাঁটা চলাফেরাও স্বাচ্ছন্দ্য বোধ হচ্ছে। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমি এই মেঠো পথ থেকেই শেষ করছি। আল্লাহ হাফেজ।